মানুষ চিনতে হবে। কি চিনতে হবে? মানুষ চিনতে হবে। আপনি মানুষ চিনবেন কিভাবে? এখন মানুষ চেনা বড় কঠিন। আপনি কাদের সাথে থাকবেন, কাদের সাথে থাকবেন না, যদি আপনি মুসলিম হন। আর আপনি যদি মুসলিম না হন তাহলে তো আপনি আমার কথা, আল্লাহর কথা, রাসূলের কথা আপনি স্বীকার করবেন না। প্রত্যেকটা কথা কিন্তু আপনার প্রত্যেকটা কথা কিন্তু আপনার ব্রেনে নিতে হবে এবং আমল করতে হবে, তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। কোন দিকে? দুনিয়া এবং আখিরাতে। কারণ আমরা আল্লাহর কাছে চাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমার প্রতিপালক, আতিনা, তুমি দিয়ে দাও। আল্লাহর কাছে চাচ্ছি, আমার প্রতিপালক তুমি দিয়ে দাও, ফিদ দুনিয়া, এই দুনিয়া ময়দানে, এই দুনিয়ার মাঝে আমাকে দিয়ে দাও, হাসানা, উত্তম কিছু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাই, আল্লাহ দুনিয়াতে তুমি উত্তম কিছু দাও, ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ তুমি আখিরাতেও আমাদের জন্য উত্তম কিছু দাও, ওয়াকিনা আযাবান নার, আর আল্লাহ তুমি ওই জাহান্নাম থেকে আমাদের সকলকে মুক্তি করো। বলেন সুবহানাল্লাহ। আমরা তো এটাই চাই। তাহলে এটা চাইতে হলে কিন্তু দুনিয়ার হাসানা জিনিস গ্রহণ করতে হবে। দুনিয়ার হাসানা জিনিস আপনাকে গ্রহণ করতে হবে, উত্তম জিনিস গ্রহণ করতে হবে। আপনি একজনের সাথে বন্ধুত্ব করছেন, একজনের সাথে কথা বলছেন, সে উত্তম কিনা আপনাকে জানতে হবে না। আজ কিন্তু আমি এখানের হুজুর মনে করেন, আমার পিছনে অনেক কথা বলছেন, কি কথা বলছেন? গীবত করছেন, হুজুর খারাপ, অন্যের কথা বলে, হুজুর সামনে যা পায় তাই বলে, কাউকে মানে না। আমার সামনে এসে বলবেন হুজুর খুব বড় বড় মনের মানুষ, হুজুর তো খুব ভালো মানুষ, হুজুর এত সুন্দর যা বলার কিছু না, আমার সামনে বলছেন। এটা সবচেয়ে খারাপ মানুষের লক্ষণ, খেয়াল করবেন। প্রশংসা কোথায় করতে হবে? প্রশংসা কোথায় করতে হবে? যে আপনার বন্ধু, যে আপনার ভাই, যে আপনার আত্মীয় স্বজন আপনার সামনে প্রশংসা করছে আপনার নিজের, আপনি তাকে ভালো মনে করবেন না। খেয়াল করবেন কথাটা, এটা কার কথা? রাসূলের কথা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আপনার আমার সামনে আমাকে প্রশংসা করবেন, আপনি আমার সামনাসামনি প্রশংসা করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রশংসা কেমন জিনিস? প্রশংসা যদি সামনাসামনি করা হয়, যে বান্দার প্রশংসা করা হয় সে বান্দাকে ধূলিসাৎ করা হয়, সে বান্দাকে নিম্নগামী করা হয়, সে বান্দার আমল আখলাক কমিয়ে দেওয়া হয়। এটা শয়তানের কাজ ছাড়া কারোর কাজ হতে পারে না। খেয়াল করবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলছেন? যারা সামনাসামনি প্রশংসা করে তারা কিন্তু পিছনে প্রশংসা করে না।
কি কথা কি ঠিক কিনা? জোরে হবে, ঠিক কিনা? যারা সামনে প্রশংসা করে যে হুজুর আপনি খুব ভালো, তারা পিছনে কিন্তু প্রশংসা করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন, যদি কেউ তোমার সামনে প্রশংসা করে, তোমার হাতের পাশে যদি মাটি পাও, ওই মাটিটা ছুঁড়ে মারো তার মুখে। কি মারতে হবে? ছুঁড়ে মারতে হবে তার মুখে। এটা কার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কারণ আপনি আপনার প্রশংসা করে আমার অহংকার বাড়িয়ে দিচ্ছেন, আর অহংকার বাড়লে শয়তান তার মধ্যে আসর করে। খেয়াল করবেন, আপনি আমার খারাপ চান বিধায় আমার প্রশংসা করছেন, আমার প্রশংসা করার দরকার নেই আমার সামনে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি ভালো বন্ধু হয়, ভালো মানুষ হয়, তাহলে তোমার সামনে প্রশংসা করবে না, সে করবে তোমার অবর্তমানে। আমি যখন নাই তখন মানুষের মধ্যে আমার প্রশংসা করবে, আপনার প্রশংসা আপনি যখন নাই, আপনার প্রশংসা যখন নেই, আপনার প্রশংসা আমি করব। তাহলে কি হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হইবে। বলেন সুবহানাল্লাহ। মুহাব্বত সৃষ্টি হইবে। আর আমরা এর উল্টা করি, মানুষের সামনে প্রশংসা করি, পিছনে গেলে কি করি? গীবত করি। এটাই কি আমাদের মধ্যে গুণাবলী নাকি? এটাই তো, এটা ছাড়তে হবে। সামনে প্রশংসা করা যাবে না, করতে হবে কোথায় প্রশংসা? তার অবর্তমানে। তাহলে রাসূলের কথা মান্য করা হবে। আজ আমরা প্রশংসা করছি সামনে, গীবত করছি পিছনে। আপনি কি মানুষ? এরকম বন্ধু, এইরকম আত্মীয় স্বজন, এইরকম পাড়া প্রতিবেশী যদি থাকে, তাহলে ত্যাগ করুন। কি করতে হবে? ত্যাগ করতে হবে। আপনার প্রশংসা করছে, আপনাকে উর্ধে উঠাই দিতে দিতে কি করছে? শয়তান আপনার মধ্যে এমন ভাবে আসছে যা আপনার অহংকার বৃদ্ধি পেয়ে যাচ্ছে, যে আমি এত বড় আলেম, আমার মনের মধ্যে কি অহংকার আসে না? আসতে পারে। তাহলে আমাকে ধ্বংস করার একটা শয়তানের পরিকল্পনা। পেয়ারা হাজিরিন, সামনে প্রশংসা করা যাবে না, যদি কেউ করে তাকে মানা করতে হবে, না হইলে সামনে যা পাইবেন তাই মুখে দিয়ে দিবেন। কথা কি ঠিক আছে? ইনশাল্লাহ আমরা সবাই ইনশাল্লাহ এটা যেন আমাদের বাস্তব জীবনে কাজে লাগাইতে পারি।